চাঁদপুর জেলার হাইমচর উপজেলার সবচেয়ে পুরনো মাহফিলের ময়দান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসিম হোসাইন। মইজদি লাকুটিয়া দরবার শরীফের মাহফিল, যেই মাহফিলটি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামে গত প্রায় ৭৭ বছর ধরে আয়োজিত হয়ে আসছে। বুঝতেই পারছেন কত পুরনো একটা মাহফিল। তো আজকে এই মাহফিলে এসেছি, এর আদ্যোপান্ত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো মাহফিল ময়দানে আসার শুরুতেই চলে গিয়েছিলাম মাহফিলের প্যান্ডেলের নিচে। মাহফিলের প্যান্ডেল বিশাল, প্রচুর মানুষের জনসমাগম ঘটলেও সেটা আসলে খুব একটা ভালো মতো বোঝা যাচ্ছিল না কত মানুষ আসলে। আর রাত যত গভীর হবে এখানে মানুষের সংখ্যা ৫-৭ হাজার ছাড়িয়ে যাবে, যেটা পরবর্তী ভিডিওর অংশ দেখলেই আপনি বুঝতে পারবেন। তো এর ইতিহাস সম্পর্কে আপনাদের একটু পরেই বলতেছি। একেবারে শুরুতেই আমরা মাহফিল উপলক্ষে যে সকল দোকানপাট উঠেছে সেই জায়গাটা থেকেই চলুন একটু ঘুরে আসি। সবসময়ের মতোই এই মইজদি লাকুটিয়া দরবার শরীফের মাহফিল উপলক্ষে এখানে বিশাল মেলার মতো একটা আয়োজন বসেছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে দোকানপাট ছিল, বিশাল একটা খোলা মাঠে এ সকল দোকানপাট বসেছে। আর ৭৭ বছর পুরনো মইজদি লাকুটিয়া দরবার শরীফের বর্তমান অবস্থান হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামে। সেই ইতিহাস নির্ভর আলোচনায় একটু পরেই আসছি। চারপাশটা ঘুরে ফিরে দেখছিলাম, কোনো একটা মাহফিলে আসলে আমি সবসময় যেই কাজটা করে থাকি আর কি, যেই এরিয়াটাতে দোকানপাট বসে মাহফিল উপলক্ষে সেই এরিয়াটাতেই একটু ঢু মারছিলাম, চারপাশটা ঘুরে দেখছিলাম, প্রচুর মানুষের জনসমাগম এখানে লক্ষ্য করছিলাম। রাত যত গভীর হবে এই দোকানপাট এরিয়াতে মানুষেরা যারা আছেন তারাই আসলে মাহফিলের ময়দানে গিয়ে বসবেন। তাছাড়া বাইরে থেকেও প্রচুর মানুষজন আসবেন। ব্যবসায়ী যারা বাজারে দোকানপাটে আছেন তারাও আসলে রাত যত গভীর হবে ততই মাহফিলের ময়দানে এসে জড়ো হবেন, আর তখনই মূলত মাহফিলের মাঠ লোকে লোকারণ্য হয়ে যাবে। ৮টা গরু এখানে জবাই করা হয়েছে শুধুমাত্র মাহফিলের তবারক বিতরণ এবং বিরিয়ানি খাওয়ানো উপলক্ষে। তো বুঝতেই পারছেন কত বড় আয়োজন। আর ওই যে বললাম না একেবারে ভিডিওর শুরুতে, হাইমচর উপজেলারই সবচেয়ে পুরনো মাহফিল, চাঁদপুর জেলার সবচেয়ে পুরনো কিনা সেটা আমার শিওর জানা নেই। দেখতেই পাচ্ছেন পাঁচ পাঁচটা চুলায় কিন্তু রান্নাবান্না হচ্ছিল তবারক সহ বিরিয়ানি। এখানে দেখতেই পাচ্ছেন তারা আসলে প্রচুর ব্যস্ত সময় পার করছেন, একেবারে মধ্যরাত পর্যন্ত এই রান্নাবান্না চলবে। অন্যদিকে আগে থেকেই যে সকল বিরিয়ানি রান্না হয়ে গিয়েছিল সেগুলো আবার একটা জায়গায় প্যাকেটিং হচ্ছিল। তো সবকিছু মিলিয়ে ব্যস্ত একটা এরিয়া পার করার পর মাহফিলের প্যান্ডেলে আরও একবার চলে আসলাম আমরা। এবার চলুন এই মাহফিলের ইতিহাসটা একটু জেনে নিই। মইজদি লাকুটিয়া দরবার শরীফ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দ কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাই, যিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর ৩৬০ জন সফর সঙ্গীর মধ্যে ছিলেন ৫২তম। ওনার পরবর্তী বংশধরগণের মধ্যে হজরত মাওলানা সৈয়দ হাজী আব্দুল আজিজ সাহেব, আব্দুর রাজ্জাক সাহেব ও আবু নাসের সাহেব চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামে বসতি স্থাপন করেন এবং ইসলাম প্রচারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের স্মরণেই ২ দিনব্যাপী ৭৭তম ইসালে সওয়াবের এই মাহফিলের আয়োজন করা হয়েছে প্রতি বছরের ন্যায়। ১৯৪৮ সাল থেকে ৭৭ বছর আগে থেকেই কিন্তু এই মাহফিলের আয়োজন এখানে হয়ে আসছে। এর অন্যতম কারণ এখানে দুই দুইজন আওলাদে রাসূলের কবর রয়েছে।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন যারা। তো মাহফিল শেষ হবে একেবারে ফজরের আগ মুহূর্তে, আমরা থাকবো না, তাই ঘুরে ফিরে চলে গিয়েছিলাম। ভিডিওতে অনেকগুলো তথ্য দিলাম, যদি কোনো তথ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো কমেন্ট বক্সে ধরিয়ে দিবেন। চলে যাচ্ছি রাত 10টার পরবর্তী সময়ে এই মাহফিল থেকে।